Lionel Messi দু বিশ্বকাপ খেলবেন কি খেলবেন না সেটা নিয়ে নানা পক্ষের নানা মত। তবে ভক্ত সমর্থকরা ধরেই নিয়েছেন আর্জেন্টাইন সুপারস্টারকে দেখা যাবে আসন্ন বিশ্বকাপে। সরাসরি না বললেও একেবারে উড়িয়েও দেননি না খেলার ব্যাপারে। সময় যত ঘনিয়ে আসছে কৌতূহল বাড়ছে মেসির বিশ্বকাপে অংশ নেয়া না নেয়া নিয়ে। এই রহস্যের খোলাসা তিনি নিজেই করেছেন। দু বিশ্বকাপ জয়ের পর বহুবার এই প্রশ্নের মুখোমুখি হয়েছেন Lionel Messi.
Then, in twenty twenty-three, he made a bold move to America, similar to another star of the sport, David Beckham, but rarely gives interviews.
যুক্তরাষ্ট্র, Mexico ও কানাডায় আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপে খেলতে চান ইন্টার মায়ামি তারকা। যুক্তরাষ্ট্রের একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে খোলামেলা কথা বলেছেন দু বিশ্বকাপ নিয়ে।
Pleasure to meet you. Sitting down with us because he may be getting
বিশ্বকাপে খেলা এক অসাধারণ ব্যাপার। আমি সেখানে থাকতে চাই, আর যদি থাকি তাহলে জাতীয় দলের সাফল্যে ভূমিকা রাখতে চাই। আগামী বছর ইন্টার মায়ামির হয়ে প্রাক মৌসুমের প্রস্তুতি শুরু করার পর প্রতিদিন নিজের অবস্থা পর্যালোচনা করে দেখব আমি শতভাগ ফিট কিনা। আমি দারুণ উৎসাহী, কারণ এটা বিশ্বকাপ। আমরা তো আগের বিশ্বকাপটা জিতেছি, আর সেটা আবার ধরে রাখার সুযোগ পাওয়া হবে অসাধারণ ব্যাপার। জাতীয় দলের হয়ে খেলা সবসময়ই স্বপ্নের মতো, বিশেষ করে বড় কোনো প্রতিযোগিতায়। আশা করি সৃষ্টিকর্তা আবারও সেই সুযোগ দেবেন।
পারফরমেন্স বিবেচনায় মেসি অবশ্য বেশ ছন্দেই আছেন। ইন্টার মায়ামির হয়ে দারুণ নৈপুণ্য দেখাচ্ছেন। মেজর লিগ সকারে নিয়মিত মৌসুমে আটাশ ম্যাচে উনত্রিশ গোল করে প্রথমবারের মতো MLS Golden Boot জিতেছেন। পারফরমেন্সের বিবেচনায়ও LM Ten আশাবাদী বিশ্বকাপে খেলার ব্যাপারে।
আগামী বছর ইন্টার মায়ামির হয়ে প্রাক মৌসুমের প্রস্তুতি শুরু করার পর প্রতিদিন নিজের অবস্থা পর্যালোচনা করে দেখব আমি শতভাগ ফিট কিনা। আমি দারুণ উৎসাহী, কারণ এটা বিশ্বকাপ। আমরা তো আগের বিশ্বকাপটা জিতেছি, আর সেটা আবার ধরে রাখার সুযোগ পাওয়া হবে অসাধারণ ব্যাপার।
বিশ্বকাপে খেলা নিয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয়ার কথা গত সেপ্টেম্বরে আন্তর্জাতিক বিরতির সময়ও বলেছিলেন Lionel Messi. তারেক হাসান শিমুল, সময় সংবাদ।